আওয়ামী লীগ কিন্তু তাদের কার্যক্রম জোরদার করেছে, বিশেষ করে রাজধানী ঢাকাকেই তারা বেছে নিয়েছে মূলত। এর কারণ আছে, বিগত হয়তো অভিজ্ঞতার আলোকে আওয়ামী লীগও বুঝতে পারছে যে আসলে ঢাকা যার দখলে থাকবে মানে সরকার বা ক্ষমতা তার দিকেই হেলবে। বিগত সময় পনেরো বছরে আওয়ামী লীগের প্রধান কাজ ছিল সরকারের যে কোনোভাবেই ঢাকা যাতে দখল না হয়, কিন্তু সেটা আর রাখতে পারেনি। তো এখনো আওয়ামী লীগ হয়তো সেই বিরোধী দলের সেই পথ অনুসরণ করে তার কার্যক্রম জোরালো করেছে। জোরালো করার একটাই কারণ হচ্ছে শেখ হাসিনার বিচার শেষ পর্যায়ে, সুতরাং তার নিঃসন্দেহে মৃত্যুদণ্ডের একটি দণ্ড হবে, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। তো সেই প্রেক্ষিতেই মানে এখন সর্বোচ্চ আন্দোলন করছে, সামনে নির্বাচন, এইদিকে সরকারেরও কিছু দুর্বলতা দেখা যাচ্ছে, সরকারের যে পুলিশ খুব সক্ষম সেটা প্রমাণিত হচ্ছে না। মোট কথা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সরকারের দুর্বলতা এবং ঢিলাঢালা একটা অবস্থা, বিরোধী দলের মধ্যে নানা রকম মতপার্থক্য, পরস্পর বিরোধী একটি অবস্থান, এই সুযোগে এবং একই সঙ্গে শেখ হাসিনার বিচার যেহেতু এগিয়ে আসছে, সেই কারণে আওয়ামী লীগ এখন মনে করছেন যে একটা মোক্ষম সময়। সেই কারণে আজকে দেখেন ঢাকার এগারোটা স্থানে তারা ঝটিকা মিছিল করছে, সেখান থেকে গ্রেপ্তার হয়েছে একশো একত্রিশ জন। তো এখন আর আওয়ামী লীগ এটা ভাবতেছে না যে গ্রেপ্তার হবে, কারাগারে যাবে, তারপরে টাকা পয়সা দিয়ে জামিনে বেরিয়ে যাবে। আগে তো অবস্থা এরকম না যে ধরে নিয়ে গুম করে দিল, কোনো খবর নাই, সেই অবস্থা তো নাই। সুতরাং তারা মোটামুটি বুঝতে পারছে যে যাই হোক না কেন ওই কিছুটা তো জেল জুলুম হবেই, মানে কারাগারের মধ্যে থাকতে হবে, সেটা হয়তো পরবর্তী সময়ের জন্য পুরস্কার হিসেবে আসবে। তো যাই হোক, এখানে বলা হচ্ছে রাজধানীর এগারোটা স্থানে ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এটা পুলিশের ভাষ্য। তাহলে বোঝা যাচ্ছে শুধু এগারোটা না, হয়তো আরো অনেক স্থানে যেগুলি সব খবর হয়তো পুলিশ পায়নি। মঙ্গলবার এসব ঝটিকা মিছিলে অভিযান চালিয়ে একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মহানগর পুলিশের গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ বলেছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সঙ্গে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলে প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে পাঁচ থেকে তিরিশ জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। যাই হোক, ছোট ছোট মানে হইলেও মানে তারা তো নামতে শুরু করেছে, এইভাবেই হয় এবং অতীতে তাই হয়েছে, বিএনপি জামাত তাই করছে। তো এখন এই সব মিছিলগুলোর একটা ইয়ে আছে যে আওয়ামী লীগ তো এক বছর বিচ্ছিন্ন ছিল, পলাতক অবস্থা, দৌড়ের উপর ছিল। এখন দৌড় থেকে তারা পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে, এটা হচ্ছে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তবে এগুলো আলটিমেটলি পাবলিকলি কতটা সাপোর্ট হবে সেটা নির্ভর করবে সরকারের জনপ্রিয়তাটা যত কমবে এবং বিরোধী দলের অনৈক্য যত বাড়তে থাকবে, আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কিন্তু বাড়তে থাকবে। তখন মনে করবে যে না, আওয়ামী লীগই আসল মানে ঠিক ছিল, এখন বরং আরো বিশৃঙ্খলা চূড়ান্ত। এরকম পর্যায়ে হয়তো একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং কেউ কেউ কিন্তু মনেও করে, এটা আমি আপনাদেরকে বললাম যে একেবারে সবাই যে এখনো সেই আওয়ামী লীগ বিরোধী অবস্থানে এক বছর আগে যে মনোভাব ছিল সেই মনোভাবের মধ্যেই আছে তা কিন্তু না, জনমত কিন্তু আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। এটা বিএনপি, জামাত, সরকার সবার জন্যই একটা অশনি সংকেত।